আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর ফলো করে দেবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন Md Rohan ভাই। আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। তাই ভাই একটা গান গাবে ঝোরের পাশে আড়ের বেড়া, তাই তার মুখে একটা গানটা শুনবো, ঠিক আছে?
আরের বেড়া,
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।
ওরে জোপের পাশে ইয়ারের বেড়া, হাল দুই রাচে ছোটই দৌড়া রে। আরে কোথায় রইলার প্রাণের দৌড়ায় আসো আমার পাশে রে, কোথায় রইলার প্রাণের দৌড়া আসো আমার পাশে রে। ওরে এত বেলা হয় বাবে জান বাত নাই মোর পেটে রে, এত বেলা হয় বাবে জান ভাত নাই মোর পেটে রে। আরে স্বামী আমার যেমন তেমন, হায়রে দৌড়ায় আমার মনের মতো রে। কোথায় রইলার প্রাণের দৌড়া আসয় আমার পাশে রে। হুম
জোরে।
থাকি না থাকি এটা।